Hello everyone, good morning, welcome back to my channel. আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। আমিও ভীষণ ভালো আছি। এখন ঘড়ি কাটায় প্রায় সাড়ে আটটার কাছাকাছি, আর আজকে আমি সকাল সকাল ব্লগটা শুরু করলাম। আজকে সপ্তাহের প্রায় শেষের দিকে, আজকে সপ্তাহে শুক্রবার, আর সপ্তাহ শেষের দিকে, মাসেরও শেষের দিকে, কারণ আজকে আগস্ট মাসের তিরিশ তারিখ আর সপ্তাহ হলো শুক্রবার, প্রায় শেষের দিকে, আর দুটো দিন গেলেই একটা সপ্তাহ শেষ হয়ে যাবে। এই যাই হোক, আর আজকে সকাল সকাল ব্লগটা শুরু করলাম, ভাবলাম আপনাদের সাথে একটু গল্প করি, কথা বলি। আর সকাল সকালের কাজের ঝামেলা বলতে একটা ঝামেলা মিটেছে এখনও অবধি, সেটা হলো ছেলেকে স্কুল পাঠানো। ছেলে স্কুলে বেরিয়ে যাওয়া মানে আমার আমার সকালবেলা তো অনেকগুলো ধাপ থাকে, সেই ধাপের মধ্যে একটা ধাপ ক্লিয়ার হলো। এখন আর একটা, আরও দুটো ধাপ আছে। একটা হলো বাপি খেয়ে স্কুলে যাবে, তার জোগাড়জান্তি করা, আর ছে আমার শ্বশুর, সরি শ্বশুরও কাজে বেরোবে, তার খাবার দাবারের জোগাড়জান্তি করা। তাহলে চলুন আর বেশি কথা বাড়াবো না। আর এত সুন্দর ওয়েদার, সেটা আপনাদের সাথে শেয়ার না করলে আর পাচ্ছিলাম না। দিন কয়েক ধরে বৃষ্টি যাবৎ হচ্ছিলো, আমার জামা কাপড় কিচ্ছু শোকাচ্ছিল না। আমার এরম ঝকমকে ঝলমলে রোদ দেখলে ভীষণ ভালো লাগে। সব থেকে বেশি স্যাটিসফাই হই আমি যে আমার জামা কাপড় কাচলে আমার জামা কাপড় শুকিয়ে যাবে। এইটা আমার একটা বিশাল বড় চিন্তা থাকে বর্ষাকালে, যে জামা কাপড় কাচলে যে শোকাবে কী করে। একটা সেই জামা কাপড়ের একটা গুমো গুমো গন্ধ থাকে না, যেটা খুব বাজে লাগে, পুরো ড্যাম ড্যাম একটা গন্ধ থাকে, পুরো ঘরময় গন্ধ হয়ে যায়, যেটা আমার একদম পছন্দ না। এরকম কড়া একটা ঝকমকে রোদ হলে বেশ ভালো থাকে, জামা কাপড় কেচে আমি শান্তি পাই, মেন কথা। আর আকাশটা দেখেছেন? আকাশটা দেখেই মনে হচ্ছে যে দুর্গাপুজো চলে এসেছে। দেখুন আমাদের চারপাশে এত খারাপ ঘটনা ঘটছে, এত মানে কি বলবো খারাপ জিনিস হচ্ছে, তার মাঝে যদি এক চিলতে সুখ বা শান্তি বা ভালো লাগা বলে কিছু থেকে থাকে, সেটা হলো এত সুন্দর শরৎকালের, প্রায় শরৎকাল আসার আসার আগে যে আকাশটা হয়, দেখে মনে হচ্ছে যেন বিশ্বকর্মা পুজো আসতে আসছে। আর তো কটা দিন মাত্র হাতে গোনা বাকি আছে যে বিশ্বকর্মা পুজো, গণেশ পুজো, আমাদের মা দুর্গার আগমন, আর কয়েকটা দিন বাকি আছে। আর এত কিছু খারাপ খারাপ সংবাদ, খারাপ কাজের, খারাপ ঘটনার মাঝে এক চিলতে সুখ হলো ওই যে দূরে দেখতে পাচ্ছেন, দূরে ঠিক নয়, খুব দু তিনটে বাড়ি পরেই যে প্যান্ডেলটা হচ্ছে ত্রিকোণা পার্কে, আমাদের আমার বাড়ির কাছে, মানে শ্বশুরবাড়ির কাছে যে প্যান্ডেলটা হয়, আমার বাপের বাড়ির কাছে এমন একদম আমার বাপের বাড়ির গায়েও যেমন একটা দুর্গাপুজো হয়, আমার শ্বশুরবাড়ির গায়েও কিন্তু একটা দুর্গাপুজো হয়। আপনাদের ঠিক দেখাতে পারছি কিনা জানি না, তবে আমার ঘরের জানলা থেকে ভীষণ ভালোভাবে প্যান্ডেলটা দেখা যায়। প্যান্ডেল বাঁধা থেকে প্যান্ডেল খোলা অবধি সমস্তটা আমি দেখতে পারি। এটাই আমার মানে খারাপ জিনিসের মধ্যে এটাই এক এতটুকু ভালো লাগা। তাহলে চলুন সকাল সকাল আর বেশি বকবক করবো না, আগে স্নানটা সারি। মাথার মধ্যে কালকে রাতে এক গাদা তেল মেখেছি, সে তেলটাকে ধুই, স্নান সারি, তারপর পুজো দেবো, নিচে যাবো, নিচে পুজো আছে, সেখানে অনেকগুলো কাজ আছে, আর বেশি কথা বাড়াবো না, তাহলে চলুন।
ওই যে দূরে দেখতে পাচ্ছেন যে একটা ঘর মতন মানে হয়েছে, সেইটাই দেখাই আপনাদের। ওই যে দূরে যেটা ঘর মতন দেখা যাচ্ছে, ঠিক ওইটাই হলো দুর্গাপুজোর প্যান্ডেল। এবার যাব নিচে, নিচে পুজো দেওয়া আছে, বাপির টিফিন করা আছে। আর রোদের তাপে ঠিক করে তাকাতেও পারছি না, জামা কাপড় যা ছিল কাঁচা ধোয়া মেলা হয়ে গেছে। এবার নিচের কাজ করি, তাকানো যাচ্ছে না ওদের। ডিম এখানে ভাজা হচ্ছে, ডিমটা দেবো এই ঝোলে। কি গান শিখেছিস এরকম?
তুমি তো
না না না, কি এরকমই গাইছিলিস কি তোমার?
আমার
কি বলছিলিস কি তোমার কি
তোমার আমাকে করি
কি কোন কোন যায় কি?
কোন কোন জায়গায় ব্যথা গো বান্ধবী তালিতা
আর একটা কি জানো কি বান্ধবী ললিতা, ওটার বলতে বান্ধবী লিতা লিতা। আর এইটা কি দুষ্টু কি?
দুষ্টু গো খেলা গেলে কুকু কুকু কু।
না, এক চান্সে মাথায় নিয়ে নিয়েছে। আর একটা পড়া আজ কতদিন ধরে এবিসিডি পড়াচ্ছি সেটা আর মুখস্থ হচ্ছে না। এই গান একবার ফোনে শুনেছে, সেটা মাথার মধ্যে ঢুকে গেছে, আর এবিসিডি সেটা আর মুখস্থ করে উদ্ধারই করতে পারছে না, এমন অবস্থা ওর। আমার জামা কাপড় শুকিয়ে গেলে মাসি একটু তুলে দিও, হ্যাঁ তুলে দিয়ে তারপর তুমি কেচে মেলো। হ্যাঁ এতক্ষণে আমার জামা কাপড় শুকিয়ে গেছে সব, সেই সকালে দিয়েছি। ডিমের ঝোল হয়ে গেছে এখানে দুপুরে। আর এখন এখানে সকালে চা করেছিলাম জলখাবারের সাথে, সেই চাটা বেঁচে গেছে, এটা এখন আমি গরম করে খাবো। আমি একটু বেশি করেই বানিয়ে রাখি যাতে এই টাইমটা করে আমি একটু চাটা খেতে পারি, আবার পরে বেলায় আর বানাতে ইচ্ছা করে না, একটু বানিয়ে রাখলে গরম করেই খাওয়া হয়ে যায়। সেই চাটাই এখন গরম করে খাবো। দেখলেনই তো ছেলে স্কুল থেকে চলে এসে কি সুন্দর গান গাইছে আমার ছেলে। চলুন আর বেশি কথা বাড়াই না, চাটা খেয়ে নি। তরকারি ঘুগনি বানিয়েছি, এই ঘুগনির সিটি কম করে কুড়ি বাইশটা পড়েছে। ঘুগনির মটর ভেজানো ছিল আজ তিন দিন ধরে, সিটি পড়েছে কুড়ি বাইশটা। মনে হচ্ছে ঘুগনি প্রেশার কুকার শুধু বাইরে ছুঁড়ে ফেলে দিই, বিরক্তি এসে গেছে মটর সেদ্ধ করতে করতে। চাটা নিয়ে গরম করে উপরে চলে এসেছি। আর আমার পেছন পেছন এই যে বান্ধবী ললিতা এসছে। বান্ধবী ললিতা আস্তে আস্তে এই বিছনাটার অবস্থা বেহাল করে দিল। আর আমার পেছনে দেখেছেন টিভিটার অবস্থা, এটা কিন্তু চ্যানেলের দোষ, টিভির কোনো দোষ নেই। আমার টিভি খুব ভালো, চ্যানেলের দোষ। আজ কয়েকদিন যাবৎ টিভিটা এরম হচ্ছে, কেবিলওয়ালাকে বারবার ফোন করা হচ্ছে, আসছে আসছে করে আসছে না, ফ্যানের মধ্যে লেগে যাবে কিন্তু। আর চাটা এখানে রয়েছে, চাটা থাক। ছেলে স্কুলের আজকে আর কাল পরশু কোনো স্কুল নেই, ওদের শুক্র শনিবার রবিবার ছুটি থাকে। আর দেখুন বিছনাটা কী করছে, দেখুন বিছনা আমার গোছানো বিছনা ছিল, এই ছেলেটা এই ছেলেটা আসার পর বিছানাটা এরম করেছে, এই যে নিচে বালিশ ফেলে দিয়েছে।
সব দোষ এই ছেলেটার। বিছনা গোছাবি, মা এত খাটতে পারবো না, মায়ের শরীরে এত জোর নেই।
না
বিছনা গোছাবি, তুলবি।
না।
ওইখান থেকে বিছনাটাকে খামচে নিয়ে এসছে এখানে। বিছনা তুলবি না। পিঠটা যেটা দেখেছিস, সেই খালি পিঠটা ঘর, এই খালি পিঠে আমার এরম হাতের ছাপটা বসবে বলে রাখছি। তোমার হাসি হাসি বার করবো। তোর ভালো আছে। এখন যাই, আগে গিয়ে আগে গিয়ে ভদ্রলোকের স্কুলের প্যান্টটা কেচে দিই, যেটা সোম বুধ শুক্র যেটা সোম মঙ্গল শুক্র যেটা পরে যায়, সোম মঙ্গল বৃহস্পতি, সেই শার্টটা কাঁচা হয়ে গেছে, বৃহস্পতিবার দিন পরে এসছে, তখনই সঙ্গে সঙ্গে কেচে দিয়েছি।
মাম্মা যোগিটা
আর আজকে যেটা ওদের পিটি ড্রেস, যেটা আজকে পরে গেছিলো ভদ্রলোক, সেই জামা কাপড়গুলো কেচে দিই, রোদটা ভালো আছে, তাড়াতাড়ি শুকিয়ে যাবে। আর সোমবার যেহেতু আজকে আমি বাড়ি যাবো, সেই জন্য সোমবার আর স্কুলে কেচে কাঁচা জামা পরে যেতে পারবে না। আর এক সেট জামা যদিও আছে, তবুও ওটা রেখেছি এমার্জেন্সির জন্য, কখনো খুব বৃষ্টি হলো টানা এক সপ্তাহ দু সপ্তাহ জামা কাপড় শোকালো না, তখন ওটা পরে যাবে।
আয়ো বাবা
চলুন, তারপরে এর সাথে হবে খাওয়া নিয়ে যুদ্ধ। না খাওয়া নিয়ে কি হয় যুদ্ধ। চলুন হ্যাঁ কেচে নিই।
দাদু
দু মিনিটের জন্য ছাদে গেছিলাম কিছু জামাকাপড় তুলতে, কিছু জামাকাপড় মেলতে। মনে হচ্ছিল দু মিনিটে আমি যেন হয় মাইক্রোওভেনের ভেতর ঢুকে আছি, নয় গরম চাটুর উপর দাঁড়িয়ে আছি। ছাদ এতটাই গরমে তেতে রয়েছে। আর এই ছাগলটাকে এখন নিচে নামাবো, যে নিচে নামাবো, বিছানাটা গোছাবো। ঘড়ির কাঁটা দৌড়াচ্ছে রীতিমতন, একটা বাজতে যায়। এবার একে খাওয়াবো, স্নান করাবো। আর চা আমার জুড়িয়ে জল হয়ে গেল। চা করে এনেছিলাম, চাটা খাওয়া হয়নি।
চা চা
হুম, সাহস দেখুন, বলে চা খাবে। কি খাবি?
চা
তোর বয়স কত, তুই চা খাবি?
চা খাবো।
তোর বয়সটা কত আমি জানতে চাইছি।
এক নম্বর।
এখনো ঠিক করে নিজের বয়স বলতে পারে না, দেখে চা খাবে। সাহস আমার।
তোমার বয়স কত?
ও আমার বয়স জিজ্ঞাসা করছে, আমার পঁচিশ।
আমার পঁচিশ।
চলুন, এর সাথে যত বকবো তত সময় নষ্ট হবে। আর হ্যাঁ, এই টিভির কেবিলটা নিজে থেকে ঠিক হয়নি।
চা চা খাবো।
এখানে যে সেট টপ বক্সে তার রয়েছে তাকে নাড়াঘাটা করলে তবে কি আবার কেবিল আসে। আর আমার মাথা এখনও ভিজে, সে শ্যাম্পু করেছি কোন সকালে, বুঝোস নেই তুমি তো লোক।
টিভিটা লোক
চলুন হ্যাঁ, একে খাইয়ে নি।
টিভিটা কত মজা।
না, এখন ঘড়ির কাঁটায় চারটে, আর মায়ের বাড়ি যাবো বলে রেডি হয়ে বসে আছি। আকাশের অবস্থাটা আপনাদের একবার দেখাই। আকাশে এরম মেঘ, রেডি হয়ে বসে আছি। বৃষ্টি শুরু হয়েছে, জানি না এই বৃষ্টি কখন কমবে।
কিছু বলার নেই। দেখা যাক বৃষ্টি কখন কমে। চলুন অপেক্ষা করা যাক।
নিয়ে দাও আর তাহলে মায়ের বাড়ি যেতে পাই।
ঠাকুরকে বলছে বৃষ্টি কমিয়ে দাও, যাতে ওর মার বাড়ি যেতে পারে। মা মানে আমার মাকেও মা বলে।
তো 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 কত হলো?
কত হলো মাসি আমার? কত হলো?
একশো ছয় আর কত বলে তুই? এটা সতেরো। হ্যাঁ, লঙ্কা দি বাবা।
এই তুই কি করছিস?
ফোন পে হবে না? না
হ্যাঁ,
হবে হবে। কোথায় জিপে কোথায়?
ওই যে ব্যাটি वाला में दे दे, बैटी वाला बैटी वाला में निकाल ले जो।
স্ক্যানার বোর্ড টাঙিয়ে। অনেক ঝড় বৃষ্টি বেরিয়ে
হলে কথা বলবি।
টাটকা সবজি পেলাম, ওই জন্য নিয়ে নিলাম।
কিছু সস্তা পাওয়া যায় স্টেশনে বাজারে, স্টেশনের যেখানটা নামায় ওখানেও সব সস্তা পাওয়া যায়।
হ্যাঁ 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 হ্যাঁ, বাজারে পেলাম, নিয়ে নিলাম। নাহলে আমি বাইক নিয়ে আসলে তো ঝিঞ্জিরা বাজার থেকে নিই, আর ট্রেনের এখান ট্রেন থেকে নামলাম বলে এটা নিয়ে নিলাম।
ও কতক্ষণ উঠে বদমাইশি করতে পারি।
বাইক বাইক নিয়ে আসবো বলে, হ্যাঁ বাইক নিয়ে আসবো বলে বেরিয়েছি, এত বৃষ্টি নামলো লাস্টে স্টেশন হয়ে আসতে হলো।
ওরে বাপ, হেবি।
হ্যাঁ অনেক ঝড় বৃষ্টি পেরিয়ে লাস্টে ফাইনালি বাড়ি এলাম।
এখন রেনকোট না থাকলে কিচ্ছু হবে না।
হ্যাঁ।
এদিকে দাঁড়ালে।
হ্যাঁ।